19 এপ্রিল অর্থাৎ আগামিকাল আলিপুরদুয়ার কেন্দ্রে লোকসভা নির্বাচন। নির্বাচনী প্রচারে ঝড় তুলেছিলেন শাসক বিরোধী সব দলের প্রার্থীরাই। আর এবার ফল পাওয়ার পালা। ভোটের আগে চলছে শেষ পর্বের প্রস্তুতি।
আগামীকাল প্রথম দফার লোকসভা নির্বাচন, আর প্রথম দফার লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার কেন্দ্রে রয়েছে, লোকসভা কেন্দ্রে রয়েছে ভোট। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে যে সমস্ত ইভিএম গ্রহণ এবং বিতরণ কেন্দ্র, সেই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে ভোট কর্মীরা আসতে শুরু করেছেন।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের মাঠে ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্রে সকাল থেকেই ভিড় ভোট কর্মীদের। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভায় মোট বুথ সংখ্যা ১৮৬৭টি।
আলিপুরদুয়ার লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে কিন্তু 5টি বিধানসভা কিন্তু আলিপুরদুয়ার জেলায়, তুফানগঞ্জ কোচবিহার জেলায় এবং নাগরাকাটা বানারহাট হচ্ছে জলপাইগুড়ি জেলার। এবং আলিপুরদুয়ার যে জেলার মধ্যে যে 5টি বিধানসভা, সেই 5টি বিধানসভা করা হয়েছে কিন্তু আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়।
আলিপুরদুয়ারের পার্বত্য এলাকায় ভোটের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। ইভিএম সুরক্ষার জন্য এক বিশেষ ব্যাগ পাঠানো হয়েছে উত্তরাখণ্ডের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে।
ইভিএম মেশিন নিয়ে যাওয়ার জন্য বিশেষ ব্যাগ রয়েছে, এটা প্রধানত ওয়াটারপ্রুফ, অর্থাৎ এখানে ওয়াটারপ্রুফ ব্যাগ, এবং যে কোনো পার্বত্য এলাকায় যখন যাওয়া যাবে সেক্ষেত্রে যাতে দীর্ঘ 3 থেকে 4 কিলোমিটার পাহাড়ি রাস্তা যাতে এই ব্যাগে করে ইভিএম মেশিন ভোট কর্মীরা নিয়ে যেতে পারেন, তার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এবং কোনোভাবে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয় সেদিকেও নজরদারি করা হয়েছে।
কালচিনি বিধানসভার 233, 234 এবং 235 নম্বর বুথে এই ব্যাগ নিয়ে যাচ্ছেন ভোট কর্মীরা।
অনেকটা উন্নত মানের ব্যাগ।
সবাইকে দেয়া হচ্ছে না?
না না না,
এই যে ভোট করাতে যাচ্ছেন, তো কি মনে হয় যে দুর্গম জায়গায় ভোট করাতে যাচ্ছে, সেখানে কতটা সুবিধা অসুবিধার বিষয় থাকছে?
না, পাহাড়ি পথ অবশ্যই তো একদম সমতলের মতো হবে না ঠিকই, কিন্তু দুর্গম হলেও জায়গাগুলো ভালোই আছে।
হাতে লাঠি, কাঁধে ইভিএম, বক্সা পাহাড়ের দুর্গম পথ ধরে হেঁটে ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোটকর্মীরা।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2700 ফুট উপরে আলিপুরদুয়ার জেলার দুর্গম ও প্রত্যন্ত এই বক্সা পাহাড়ে 233 বুথে চলছে ভোটকর্মীরা। পাহাড়ি দুর্গম পথ, হাঁটা পথে কিন্তু এগিয়ে চলছে কিন্তু ভোটকর্মীরা।
গতবার লোকসভা নির্বাচনেও আলিপুরদুয়ার থেকে জিতেছিল বিজেপি। এখন দেখার এবারেও কি আলিপুরদুয়ারকে হাতের মুঠোয় রাখতে পারবে গেরুয়া শিবির, নাকি অন্য কোনো দলের দখলে যাবে আলিপুরদুয়ার? আলিপুরদুয়ার থেকে সুদীপ চ্যাটার্জি ও সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রাত পোহালেই শুরু লোকসভা নির্বাচন। প্রথম দফায় ভোট জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। মোট 1904টি ভোট গ্রহণ কেন্দ্রে রয়েছে জলপাইগুড়িতে। ভোট করাবেন প্রায় 9,500 ভোটকর্মী।
আজ বাদে কাল নির্বাচন জলপাইগুড়িতে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি ক্যাম্পাসে তৈরি করা হয়েছে এবারের লোকসভা নির্বাচনের ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্র।
এই জলপাইগুড়ি ডিসিআরসি সেন্টার একবার দেখাতে চাইবো, দুটি ভাগ করা হয়েছে। এখানে রয়েছে জলপাইগুড়ি, রাজগঞ্জ এবং ডাবগ্রাম ফুলবাড়ি। এই তিনটি বিধানসভার যে ভোটকর্মীরা যাবেন তারা এই ডিসিআরসি সেন্টার থেকে যাচ্ছেন এবং ঠিক ওপাশে আরেকটি করা হয়েছে যেখান থেকে ধূপগুড়ি এবং ময়নাগুড়ি, এই দুইটা ডিসিআরসি সেন্টার ওই পাশে রয়েছে, ওখান থেকে ওই কর্মীরা যাবেন।
1904টির মধ্যে 149টি ভোট কেন্দ্রই মহিলা পরিচালিত। মহিলা পরিচালিত বুথগুলিকে সাজানো হয়েছে বিশেষ বিশেষ থিমে। ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্রে কাজ বুঝে নেন ভোটকর্মীরা। ভোটের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
ইতিমধ্যেই ভোট কর্মীরা আসতে শুরু করেছেন পুলিশ আধিকারিকরা, যারা এখান থেকে ভোট বা যারা ভোট কর্মী রয়েছেন তারা ডিস্ট্রিবিউট হয়ে যাবে। সেখান থেকে তারা বিভিন্ন আজকেরই কিন্তু বুথে বুথে পৌঁছে যাবেন তারা। তৈরি করা হয়েছে স্ট্রং রুম, ত্রিস্তরীয় ব্যবস্থা থাকছে, সঙ্গে ওয়েবকাস্টিং এর প্রত্যেকটা বুথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে।
ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্র থেকে ইভিএম ও ভোটের বিভিন্ন সরঞ্জাম নিয়ে যে যার নিজের ভোট কেন্দ্রে যাবেন ভোট কর্মীরা।
এখান থেকে যেগুলো মোটামুটি সাপ্লাই ইভিএম আছে, সিইউ আছে, বিইউ, এগুলো মেন মেন জিনিস। তার মধ্যে চেক লিস্ট চেক করে আমরা মোটামুটি সব জিনিস নিয়ে নিলাম, দেখে নিলাম, মোটামুটি সবই ঠিকই আছে।
এছাড়াও নিরাপত্তা সুনিশ্চিত করতে মোট 75 কোম্পানি বাহিনী থাকবে বলে জানিয়েছেন জেলাশাসক শামা পারভিন।
আমাদের যে কিছু নেটওয়ার্ক শ্যাডো এরিয়ার মধ্যে আছে, ওখানে আমাদের ওয়েবকাস্টিং নেই, কিন্তু নর্মাল সিসিটিভি ওখানে আছে যেখানে রেকর্ডিং আমাদের হবে। এছাড়া আমাদের 192 বুথ আছে যেখানে আমরা মাইক্রো অবজারভার লাগিয়েছি। তো মাইক্রো অবজারভার, ওয়েবকাস্টিং, সিএপিএফ, মানে কি সব রকম আমাদের ব্যবস্থা আছে, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই।
জলপাইগুড়িতে জোর লড়াই বিজেপি প্রার্থী জয়ন্ত রায় ও তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের। তবে প্রচারে খামতি রাখেননি সিপিএম প্রার্থী দেবরাজ বর্মনও। জলপাইগুড়ি থেকে সুবীর এস ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
19 এপ্রিল অর্থাৎ আগামিকাল আলিপুরদুয়ার কেন্দ্রে লোকসভা নির্বাচন। নির্বাচনী প্রচারে ঝড় তুলেছিলেন শাসক বিরোধী সব দলের প্রার্থীরাই। আর এবার ফল পাওয়ার পালা। ভোটের আগে চলছে শেষ পর্বের প্রস্তুতি।
আগামীকাল প্রথম দফার লোকসভা নির্বাচন, আর প্রথম দফার লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার কেন্দ্রে রয়েছে, লোকসভা কেন্দ্রে রয়েছে ভোট। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে যে সমস্ত ইভিএম গ্রহণ এবং বিতরণ কেন্দ্র, সেই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে ভোট কর্মীরা আসতে শুরু করেছেন।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের মাঠে ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্রে সকাল থেকেই ভিড় ভোট কর্মীদের। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভায় মোট বুথ সংখ্যা ১৮৬৭টি।
আলিপুরদুয়ার লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে কিন্তু 5টি বিধানসভা কিন্তু আলিপুরদুয়ার জেলায়, তুফানগঞ্জ কোচবিহার জেলায় এবং নাগরাকাটা বানারহাট হচ্ছে জলপাইগুড়ি জেলার। এবং আলিপুরদুয়ার যে জেলার মধ্যে যে 5টি বিধানসভা, সেই 5টি বিধানসভা করা হয়েছে কিন্তু আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়।
আলিপুরদুয়ারের পার্বত্য এলাকায় ভোটের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। ইভিএম সুরক্ষার জন্য এক বিশেষ ব্যাগ পাঠানো হয়েছে উত্তরাখণ্ডের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে।
ইভিএম মেশিন নিয়ে যাওয়ার জন্য বিশেষ ব্যাগ রয়েছে, এটা প্রধানত ওয়াটারপ্রুফ, অর্থাৎ এখানে ওয়াটারপ্রুফ ব্যাগ এবং যে কোনো পার্বত্য এলাকায় যখন যাওয়া যাবে সেক্ষেত্রে যাতে দীর্ঘ 3 থেকে 4 কিলোমিটার পাহাড়ি রাস্তা যাতে এই ব্যাগে করে ইভিএম মেশিন ভোট কর্মীরা নিয়ে যেতে পারেন, তার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এবং কোনোভাবে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয় সেদিকেও নজরদারি করা হয়েছে।
কালচিনি বিধানসভার 233, 234 এবং 235 নম্বর বুথে এই ব্যাগ নিয়ে যাচ্ছেন ভোট কর্মীরা।
অনেকটা উন্নত মানের ব্যাগ।
সবাইকে দেয়া হচ্ছে না।
না না না
এই যে ভোট করাতে যাচ্ছেন, তো কি মনে হয় যে দুর্গম জায়গায় ভোট করাতে যাচ্ছে, সেখানে কতটা সুবিধা অসুবিধার বিষয় থাকছে?
না, পাহাড়ি পথ অবশ্যই তো একদম সমতলের মতো হবে না ঠিকই, কিন্তু দুর্গম হলেও জায়গাগুলো ভালোই আছে।
হাতে লাঠি, কাঁধে ইভিএম, বক্সা পাহাড়ের দুর্গম পথ ধরে হেঁটে ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোট কর্মীরা।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2700 ফুট উপরে আলিপুরদুয়ার জেলার দুর্গম ও প্রত্যন্ত এই বক্সা পাহাড়ে 233 বুথে চলছে ভোটকর্মীরা। পাহাড়ি দুর্গম পথ, হাঁটা পথে কিন্তু এগিয়ে চলছে কিন্তু ভোটকর্মীরা।
গতবার লোকসভা নির্বাচনেও আলিপুরদুয়ার থেকে জিতেছিল বিজেপি। এখন দেখার এবারেও কি আলিপুরদুয়ারকে হাতের মুঠোয় রাখতে পারবে গেরুয়া শিবির, নাকি অন্য কোনো দলের দখলে যাবে আলিপুরদুয়ার? আলিপুরদুয়ার থেকে সুদীপ চ্যাটার্জি ও সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রাত পোহালেই শুরু লোকসভা নির্বাচন। প্রথম দফায় ভোট জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। মোট 1904টি ভোট গ্রহণ কেন্দ্রে রয়েছে জলপাইগুড়িতে। ভোট করাবেন প্রায় ৯,৫০০ ভোটকর্মী।
আজ বাদে কাল নির্বাচন জলপাইগুড়িতে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি ক্যাম্পাসে তৈরি করা হয়েছে এবারের লোকসভা নির্বাচনের ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্র।
এই জলপাইগুড়ি ডিসিআরসি সেন্টার একবার দেখাতে চাইবো, দুটি ভাগ করা হয়েছে। এখানে রয়েছে জলপাইগুড়ি, রাজগঞ্জ এবং ডাবগ্রাম ফুলবাড়ি, এই তিনটি বিধানসভার যে ভোটকর্মীরা যাবেন তারা এই ডিসিআরসি সেন্টার থেকে যাচ্ছেন এবং ঠিক ওপাশে আরেকটি করা হয়েছে যেখান থেকে ধূপগুড়ি এবং ময়নাগুড়ি, এই দুইটা ডিসিআরসি সেন্টার ওই পাশে রয়েছে, ওখান থেকে ওই কর্মীরা যাবেন।
1904টির মধ্যে 149টি ভোট কেন্দ্রই মহিলা পরিচালিত। মহিলা পরিচালিত বুথগুলিকে সাজানো হয়েছে বিশেষ বিশেষ থিমে। ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্রে কাজ বুঝে নেন ভোট কর্মীরা। ভোটের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
ইতিমধ্যেই ভোট কর্মীরা আসতে শুরু করেছেন পুলিশ আধিকারিকরা, যারা এখান থেকে ভোট বা যারা ভোট কর্মী রয়েছেন তারা ডিস্ট্রিবিউট হয়ে যাবে। সেখান থেকে তারা বিভিন্ন আজকেরই কিন্তু বুথে বুথে পৌঁছে যাবেন তারা। তৈরি করা হয়েছে স্ট্রং রুম, ত্রিস্তরীয় ব্যবস্থা থাকছে, সঙ্গে ওয়েবকাস্টিং এর প্রত্যেকটা বুথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে।
ভোট সামগ্রী গ্রহণ ও বিতরণ কেন্দ্র থেকে ইভিএম ও ভোটের বিভিন্ন সরঞ্জাম নিয়ে যে যার নিজের ভোট কেন্দ্রে যাবেন ভোট কর্মীরা।
এখান থেকে যেগুলো মোটামুটি সাপ্লাই ইভিএম আছে, সিইউ আছে, বিইউ, এগুলো মেন মেন জিনিস। তার মধ্যে চেক লিস্ট চেক করে আমরা মোটামুটি সব জিনিস নিয়ে নিলাম, দেখে নিলাম, মোটামুটি সবই ঠিকই আছে।
এছাড়াও নিরাপত্তা সুনিশ্চিত করতে মোট 75 কোম্পানি বাহিনী থাকবে বলে জানিয়েছেন জেলাশাসক শামা পারভিন।
আমাদের যে কিছু নেটওয়ার্ক শ্যাডো এরিয়ার মধ্যে আছে, ওখানে আমাদের ওয়েবকাস্টিং নেই, কিন্তু নর্মাল সিসিটিভি ওখানে আছে যেখানে রেকর্ডিং আমাদের হবে। এছাড়া আমাদের 192 বুথ আছে যেখানে আমরা মাইক্রো অবজারভার লাগিয়েছি। তো মাইক্রো অবজারভার, ওয়েবকাস্টিং, সিএপিএফ, মানে কি সব রকম আমাদের ব্যবস্থা আছে, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই।
জলপাইগুড়িতে জোর লড়াই বিজেপি প্রার্থী জয়ন্ত রায় ও তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের। তবে প্রচারে খামতি রাখেননি সিপিএম প্রার্থী দেবরাজ বর্মনও। জলপাইগুড়ি থেকে সুবীর এস ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic bangla.